মাত্র পনেরো হাজার পাঁচশো, মাত্র চোদ্দ হাজার, মাত্র পনেরো হাজার, মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
নাসির ভাই, নাসির ভাই, নাসির ভাই, আস্তে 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 আস্তে। কত টাকা অ্যাডভান্স দিতে হবে?
ভাই এক টাকা অ্যাডভান্স করতে হবে না। কুমিল্লা, নোয়াখালী, চাঁদপুর, বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ একদম ফ্রি থাকবে।
একদম ফ্রি।
এক চায়না মডেল খাট।
চায়না মডেল খাট।
জি ভাই, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, হোয়াইট সাদার ভিতরে আর্টিফিশিয়াল লেদার দেওয়া কাজ করানো কিন্তু।
আচ্ছা
একটা আছে ড্রিম খাট, এটা কিন্তু অলরেডি ভাই বিক্রি হয়ে গেছে গা, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা যাবো শরীয়তপুর, শরীয়তপুর নয়রা, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
আমাদের এক ভাই অর্ডার করছে, একটা হচ্ছে ফুটবল ডিজাইন, এটা কিন্তু গ্লাস করা কাজ করানো, এটা হচ্ছে ফুল বক্স।
হ্যাঁ হ্যাঁ,
হবে না ভাই, গুনে পোকার জন্য বিশ বছর, কালারের দশ বছর।
কত বছর গ্যারান্টি আছে মালে?
যদি কারো দুই সোফার কালেকশন লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারেন, ঠিক আছে। আমাদের কাছে ইউজ পরিমাণ সোফা আছে, সোফা চার ইঞ্চি একদম সলিড ফোম দা কাজ করানো, সাথে একটা টি টেবিল ফ্রি, এরকম পাঁচটা বালিশ ফ্রি থাকবে।
হ্যাঁ,
মাত্র চোদ্দ হাজার পাঁচশো, মাত্র পনেরো হাজার পাঁচশো, মাত্র চোদ্দ হাজার, মাত্র পনেরো হাজার, মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
নাসির ভাই, নাসির ভাই, নাসির ভাই, আস্তে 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 আস্তে। কত টাকা অ্যাডভান্স দিতে হবে?
ভাই এক টাকা অ্যাডভান্স করতে হবে না। কুমিল্লা, নোয়াখালী, চাঁদপুর, বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ একদম ফ্রি থাকবে, একদম ফ্রি, এক টাকা অ্যাডভান্স করতে হবে না ভাই।
একদম ফ্রি। কত কত বছর গ্যারান্টি আছে মালে?
গুনে পোকার জন্য বিশ বছর, কালারের দশ বছর, মেমাতে একদম লিখিত।
আচ্ছা আচ্ছা
যদি মনে যদি ধরে পাঁচশো টাকা অ্যাডভান্স করেন, ভালো লাগলে না এক টাকা করতে হবে না, না না ইনশাল্লাহ।
আচ্ছা, অ্যাডভান্স করতে হবে না। আচ্ছা, তাহলে আপনাদেরকে আস্তে আস্তে একটু দেখান খাটগুলো ভাই, দামগুলো জানি।
জি জি অবশ্যই ভাই।
আগে কোনগুলো দেখাবেন?
আগে সর্বপ্রথম দেখা যাবে চায়না মডেল খাট।
চায়না মডেল খাট।
জি ভাই, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, হোয়াইট সাদার ভিতরে আর্টিফিশিয়াল লেদার দেওয়া কাজ করানো কিন্তু, এতে বরফি করা শিলির ভিতরে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমাদের প্রতিটা খাট থাকবে দেড় ইঞ্চির ভিতরে একদম সলিড।
সলিড।
জি অবশ্যই সামনে পিছনে সেম টু সেম কালার থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
গুণে পোকার জন্য বিশ বছর গ্যারান্টি, একদম মেমতে লিখিত। কালার জন্য দশ বছর, অনলি মাত্র সতেরো হাজার টাকা।
ও রে, আচ্ছা, মাত্র সতেরো হাজার, ডেলিভারি ফ্রি, অ্যাডভান্স টাকা পয়সা লাগবে না।
জি অবশ্যই মাত্র সতেরো হাজার টাকা, সম্পূর্ণ একদম ফ্রি, এক টাকা অ্যাডভান্স লাগবে না। কুমিল্লা, চট্টগ্রাম, দিনাজপুর, খুলনা, বাগেরহাট, ভাই কয় জেলার নাম বলা যায় ভাই?
আচ্ছা আচ্ছা,
এক কথায় বাংলাদেশের চৌষট্টি জেলায় একদম ফ্রি ডেলিভারি চার্জ।
তারপর এটা ভাই, এটা
ভাই যারা ফোন ছাড়া পছন্দ করেন, এই খাটের নাম দিচ্ছি আমরা লাভ ম্যারেজ।
হ্যাঁ,
জি অবশ্যই গোলাপ দিয়ে কিন্তু একদম ভরপুর কাজ করানো, ছয় ফিট বাই সাত feet semi box, only মাত্র তেরো হাজার পাঁচশো।
লাভ ম্যারেজ। আচ্ছা, okay, তেরো হাজার পাঁচশো।
জি ভাই, এদিকে এদিকে একটা আছে ড্রিম খাট, এটা কিন্তু অলরেডি ভাই বিক্রি হয়ে গেছে গা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে ওকে, আচ্ছা,
এটা যাবো শরীয়তপুর, শরীয়তপুর নয়রা, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
আমাদের এক ভাই অর্ডার করছে, এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এটার দাম থাকবে অনলি মাত্র ষোলো হাজার টাকা।
তো বিক্রি হয়ে গেলে আবার কেমনে দিবেন ভাই?
ভাই আমাদের তো ইউজ পরিমাণ স্টক ইনশাল্লাহ, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করানো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাত্র তিন দিন সময় দিবেন, যে কোনো ডিজাইন যে কোনো কালার ইনশাল্লাহ আমরা করে দিব ইনশাল্লাহ, মাত্র ষোলো হাজার টাকা।
হ্যাঁ, এটা প্রাইস কত বললেন?
জি অবশ্যই।
ষোলো হাজার টাকা। তারপর
এই দিকে আর একটা প্রিন্স ডায়না, কারোর সাথে কিন্তু কথা বলে না, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, অনলি মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, ষোলো হাজার টাকা।
জি অবশ্যই ডেলিভারি চার্জ বাংলাদেশের চৌষট্টি জেলায় ফ্রি, ঠিক আছে।
আচ্ছা
ওই ভাই কিন্তু দুইটা নিছে, শরীয়তপুর নইদে নাকি নৈরা থানাতে। এই দিয়ে এদিকে একটা রয়েছে ফুটবল ডিজাইন, এটা কিন্তু গ্লাস করা কাজ করে না, এটা হচ্ছে full box, only মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, full box, মাত্র বাইশ হাজার।
জি অবশ্যই মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এদিকে আরেকটা আছে হোয়াইট সাদার ভিতরে, জি অবশ্যই এটা কিন্তু ডুকুপিন করানো, ঠিক আছে, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, অনলি মাত্র ষোলো হাজার টাকা।
হোয়াইট সাদা। আচ্ছা, ওকে, হুম হুম হুম, ষোলো হাজার টাকা মাত্র।
জি অবশ্যই, যারা ফোম সারা পছন্দ করেন প্লেনের ভিতরে তাদের জন্য এই খাটগুলা অনলি মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, বারো হাজার টাকা মাত্র,
ওপেন চ্যালেঞ্জ, কেউ এই দামে ইনশাল্লাহ দিতে পারবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ওকে,
জি অবশ্যই। এই দিকে আরেকটা আছে তিন গোলাপ খাট, ছয় ফিট বাই সাত feet semi box, only মাত্র চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, Okay, চোদ্দ হাজার টাকা।
জি অবশ্যই।
আচ্ছা,
এই দিকে একটা আছে সূর্য খাট, তিনটা কালার দিয়ে কম্বিনেশন করানো, কাঠ কালার, ব্ল্যাক কালার, গোল কালার, অরিজিনাল তুর্কি সুট বেলমেট, বরফি করা শিলির ভিতরে কাজ করানো, অনলি মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
সূর্য, ওকে, আচ্ছা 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 আচ্ছা, চোদ্দ হাজার টাকা মাত্র।
জি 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 অবশ্যই চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা, পাঁচশো টাকা। আচ্ছা
জি অবশ্যই। এই এই খাটটা চলে যাবে আমাদের সিলেট, সিলেট গোয়ালা বাজার, ঠিক আছে।
আচ্ছা
এদিকে গ্লাসের কাজ হবে, অবশ্যই আমরা গ্লাসের কাজটা করে দিব। এই ভাই কিন্তু গ্লাসের কাজটা নেয় নেই, ঠিক আছে, বাইরের ফ্যামিলিতে বাচ্চা কাচ্চা বেশি, তার জন্য এটার দাম পড়বে অনলি মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ষোলো হাজার টাকা।
জি অবশ্যই, এটা কিন্তু আজকে রাত্রে ডেলিভারি চলে যাবে।
আচ্ছা, ওকে,
এই এই খাটটা কিন্তু সেম, হ্যাঁ, ওই ভাই নিচে, এটা কিন্তু সিলেট গোয়ালাবাজার যাবে।
আচ্ছা,
এটা হচ্ছে চায়না মডেল ভার্সন থ্রি, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এটার দাম অনলি মাত্র ষোলো হাজার টাকা।
ওকে, আচ্ছা, হুম হুম, ওই যে গ্লাস টালাস লয়ে আইছে, ওরা লাগাইবো।
জি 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 অবশ্যই, এটা কিন্তু ওই খাটটাতে লাগাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই এদিকে আরেকটা খাট আছে দেখাই দেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, মার্কেট একদম নতুন, অনলি মাত্র বাইশ হাজার টাকা।
একদম সুন্দর তো ভাই এটা অনেক।
জি অবশ্যই, মাত্র বাইশ হাজার টাকা, থ্রি ডি ডিজাইনের কাজ করানো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এদিকে আরেকটা আছে লাভ খাট, একের ভিতরে যেটা দুই বল হয়, সকালবেলা যারা ড্রেসিং এর সামনে যাইতে হয় আর যেতে হবে না ইনশাল্লাহ।
লাভ কাট। হুম হুম হুম, আচ্ছা
এদিকে কিন্তু গ্লাসের কাজ করানো, অনলি মাত্র তেইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তেইশ হাজার টাকা মাত্র,
জি অবশ্যই, এইটা দেখছেন রুইতন মডেল খাট।
রুইতন মডেল।
জি অবশ্যই, খাটটা কিন্তু হাইট আছে ছয় ফিট, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, অনলি মাত্র বাইশ হাজার টাকা।
হুম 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 হুম, মাত্র বাইশ হাজার টাকা।
জি অবশ্যই, ডেলিভারি চার্জটা বাংলাদেশের চৌষট্টি জেলায় ফ্রি, আটষট্টি হাজার গ্রামগঞ্জে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন।
আচ্ছা আচ্ছা, লাভ কাট মাত্র বাইশ হাজার।
এই এদিকে একটা আছে লাভ খাট, অনলি মাত্র বাইশ হাজার টাকা। জি অবশ্যই, এদিকে এদিকে এই একটা কত দেখাতে না, এটা এটা কিন্তু ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, অনলি মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মাত্র বারো হাজার।
জি অবশ্যই, কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা,
এইটা এটার দাম পড়বে অনলি মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার।
জি জি অবশ্যই, এদিকে আরেকটা সূর্য খাট, অনলি মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চোদ্দ হাজার টাকা মাত্র, চোদ্দ হাজার পাঁচশো।
আমাদের কাছ থেকে খাট কিনলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ একদম ফ্রি। এদিকে একটা আছে চুরি রিং খাট, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এটা চলে যাবো খুলনা। এই খাটটা আজকে রাত্রে ডেলিভারি অনলি মাত্র ষোলো হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এক বাই দুইটা খাট নিচে, এটা এটাও কিন্তু সেম নিচে, দুইটা খাট কিনছে ভাই তেত্রিশ হাজার টাকা দিয়ে, ওইটা কিনছে ষোলো আর এটা হচ্ছে সতেরো, ঠিক আছে।
হুম, আচ্ছা, সতেরো।
এটা হচ্ছে চায়না মডেল ভার্সন টু, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স।
আচ্ছা, ওকে,
এদিকে এদিকে একটা লাভ মডেল খাট, এই লাভ মডেল খাটটা যাবো যশোর।
আচ্ছা, যশোর।
আমরা খুলনার যশোর মালগুলো একসাথে পাঠাই থাকি, শরীয়তপুরের মালগুলো একসাথে পাঠাই থাকি ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
আজকে রাত্রে গাড়ি লোড, এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, অনলি মাত্র বাইশ হাজার টাকা। সরি, এটা full box, full box only মাত্র বাইশ হাজার টাকা।
full box.
হ্যাঁ, এদিকে একটা খাট, এটা চলে যাবে আমাদের যশোর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যশোর।
এই খাটটা এটা কিন্তু আজকে ডেলিভারি রাত্রে যশোর, ঠিক আছে, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এটার দাম অনলি মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা, হুম, ষোলো হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, সূর্য খাট।
জি অবশ্যই। এদের এদিকে একটা আছে সূর্য খাট, যেটা বলে ব্ল্যাক ডায়মন্ড, অনলি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
জি অবশ্যই এই এই খাটটা আমাদের বিক্রি হয়েছে নরসিংদী। হ্যাঁ, এটার সাথে অলরেডি একটা ম্যাট্রেস আছে, খাটটা হবে ফুল বক্স, খাটটা ফুল বক্স।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। Full box.
এটা আমরা ম্যাট্রেসের টাকাটা এক্সট্রা বলে দিব ইনশাল্লাহ।
আচ্ছা।
কারো দুই ম্যাট্রেস লাগে অনলি মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। এই খাটটার দাম পড়বে অনলি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা সেমি বক্স।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি ফুল বক্স করে নেন ওই ক্ষেত্রে আরো দুই হাজার টাকা আমাদের বাড়তি ইনশাল্লাহ দিতে হবে এক্সট্রা চার্জ। এই এদিকে আরেকটা আছে ফোম ছাড়া, অনলি মাত্র বারো হাজার টাকা, হেড বক্সের উপরে কাজ করানো, ঠিক আছে।
আচ্ছা
এই এই খাটটাও কিন্তু চলে যাবে শরীয়তপুর নৈরাতে। হ্যাঁ, শরীয়তপুর নৈরাতে।
আচ্ছা
এটা হচ্ছে ফুটবল ডিজাইন, এটার দাম অনলি মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা। বাইশ হাজার টাকা মাত্র।
যে অবশ্যই এই দিকে আরেকটা আছে China model, China model version one, এটার দাম অনলি মাত্র সতেরো হাজার টাকা।
China, কেউ পায় কেউ পায় না। হ্যাঁ।
জি অবশ্যই।
আচ্ছা।
এই যে এদিকে আরেকটা আছে লাভ খাট, যেটা বলা হয় হ্যাঁ লাভ খাট, গুড়ি লাভ খাট বলা হয় এটাকে, অনলি মাত্র ষোলো হাজার টাকা।
ওকে। গুড়ি লাভ। আচ্ছা, মাত্র ষোলো হাজার।
জি অবশ্যই। এই এদিকে আরেকটা চায়না মডেল খাট, চায়না মডেল খাট, এটা হচ্ছে চায়না মডেল ভার্সন টু, কাঠ কালার ভিতরে সুইচ বেল মেডিয়া কাজ করানো, অনলি মাত্র সতেরো হাজার টাকা।
হুম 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 হুম। সতেরো হাজার টাকা।
জি অবশ্যই।
আচ্ছা।
এটা এটা আর এটা কিন্তু সেম জিনিস, শুধু খালি কালারটা ভিন্ন, ঠিক আছে।
ওকে।
আপনি যার যেটা ভালো লাগে এটি আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন অনলি মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
এই এদিকে একটা ডোনাল্ড ট্রাম্প, এই খাটটাও কিন্তু বিক্রি হয়ে গেছে গা, মাদারীপুর বিক্রি হয়ে গেছে গা, অনলি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ওকে। আচ্ছা, ষোলো হাজার পাঁচশো।
জি অবশ্যই এটা কিন্তু সেমি বক্স হবে। এই এদিকে আছে আমাদের তিন গোলাপ খাট।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ জি অবশ্যই এটা হচ্ছে তিন গোলাপ খাট, এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, অনলি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
তিন গোলাপ। আচ্ছা। হুম হুম হুম। চোদ্দ হাজার পাঁচশো।
জি অবশ্যই। এই এদিকে আরেকটা আছে মহারাজা খাট, মহারাজা খাট, এই খাটটা আমাদের যশোর চলে যাবে, এটার দাম পড়বে অনলি মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা। মহারাজা। ষোলো হাজার টাকা।
জি অবশ্যই ষোলো হাজার টাকা।
আচ্ছা।
এদিকে আরেকটা আছে লাভ খাট, কালারে কালারে ভরপুর, অনলি মাত্র ষোলো হাজার টাকা।
লাখ। আচ্ছা, ষোলো হাজার টাকা।
জি অবশ্যই। এই যে আমরা কিন্তু মার্কেট একদম নতুন একটা টিয়া কালার কাপড় নিয়েছি, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
যাদের পছন্দ এই কাপড়টা দেখতে পারেন, একদম সীমিত লাভে ইনশাল্লাহ দিয়ে দিব মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ওকে। চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি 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 অবশ্যই মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
ওকে।
এদিকে একটা মহারাজা খাট আছে, তেঁতুল বিসি কাজ করানো, মাত্র ষোলো হাজার টাকা।
হুম হুম। ষোলো হাজার টাকা।
এই এদিকে একটা ডোনাল্ড ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্পটার দাম পড়বে অনলি মাত্র পঁচিশ হাজার টাকা।
ডোনাল্ড ট্রাম্প।
জি অবশ্যই।
পঁচিশ হাজার টাকা।
এদের three D design, Arabian design যেটা বলা হয়, এটার দাম অনলি মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
জি অবশ্যই যারা একদম সিম্পলের ভিতরে পছন্দ করেন তাদের জন্য এটা মাত্র একুশ হাজার টাকা, ঠিক আছে।
বাইশ হাজার টাকা। ওকে।
এদিকে আরো কিন্তু আমাদের ইউজ পরিমাণ আছে। এদিকে এদিকে একটা আছে ডোনাল্ড ট্রাম্প খাট, এটা দাম অনলি মাত্র পঁচিশ হাজার টাকা।
হুম হুম হুম।
জি অবশ্যই এটা ফুল বক্স।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা
এটা একটা ড্রিম খাট, ড্রিম খাটটা আজকে কিন্তু চলে যাবে সিলেট গোয়ালা বাজার, ঠিক আছে, অনলি মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা। ওকে, গোলা বাজার।
জি অবশ্যই ডেলিভারি চার্জটা সম্পূর্ণ একদম ফ্রি।
বাইশ হাজার টাকা।
হ্যাঁ, ওই ভাই কিন্তু দুইটা খাট নিয়ে নিছে, এটা আর এটা সেম, মাত্র চৌচল্লিশ হাজার টাকা দিয়ে দুটো খাট নিয়ে নিছে ফুল বক্স।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আমরা ডেলিভারি চার্জটা সম্পূর্ণ একদম ফ্রি করে দিছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই এই খাটটা আমরা চলে যাবো মাদারীপুর, মাদারীপুর এটার দাম অনলি মাত্র চব্বিশ হাজার টাকা।
আচ্ছা। চব্বিশ হাজার টাকা।
জি অবশ্যই ডেলিভারি চার্জটা সম্পূর্ণ একদম ফ্রি। এই যে এদিকে আরেকটা দেখতেছেন আমাদের, হ্যাঁ একদম কিন্তু ভাইরাল এটা, এটার দাম অনলি মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা। মাত্র বাইশ হাজার টাকা।
জি অবশ্যই। এই এদিকে একটা আছে China model version three, জি অবশ্যই এটা কিন্তু মানিকগঞ্জ অলরেডি বিক্রি হয়ে গেছে, ঠিক আছে।
China model version, হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটা চলে যাবে কালকে সকালে ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে।
এটার দাম অনলি মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা মাত্র।
জি অবশ্যই মাত্র ষোলো হাজার।
আচ্ছা।
এই এদিকে একটা দেখতেছেন এই এটার দাম অনলি মাত্র ষোলো হাজার টাকা।
হুম
এটা রানি টু খাট, হ্যাঁ রানি টু খাট।
আচ্ছা আচ্ছা,
এই এদিকে আরেকটা আনারস মডেল খাট, অনলি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, মাত্র পনেরো হাজার পাঁচশো।
যে অবশ্যই যারা আর্টিফিশিয়াল লেদারের করছেন তারা এই খাটটা নিয়ে ইনশাল্লাহ ব্যবহার করতে পারেন, অনলি মাত্র চোদ্দ হাজার টাকা।
হুম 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 চোদ্দ হাজার টাকা মাত্র।
জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
এদিকে আরেকটা মহারাজা খাট, একদম আমাদের ভাইরাল, এটার দাম পড়বে অনলি মাত্র ষোলো হাজার টাকা। আর যদি কারো যদি সোফার কালেকশন লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারেন, ঠিক আছে।
ষোলো হাজার টাকা মাত্র।
আমাদের কাছে ইউজ পরিমাণ সোফা আছে। এই এই সোফাটা কিনতে পারবেন টি টেবিল সহকার পঁচিশ হাজার টাকা।
আচ্ছা,
এই এই একটা পড়বো তেইশ হাজার টাকা টি টেবিল সহকার। এই এটা ব্রিজাত সোফা, এটাও মাত্র পঁচিশ হাজার টাকা টি টেবিল সহকার, সাথে একটা টি টেবিল গিফট থাকবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ একদম ফ্রি থাকবে।
ওকে,
এটারও থাকবে সেম মাত্র পঁচিশ হাজার টাকা। এই একটা নিতে পারেন অনলি মাত্র তেইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা,
এটারই মাত্র তেইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। এটা বলে সেভেন হাতা সোফা, চার ইঞ্চি একদম সলিড ফোম কাজ করানো, সাথে একটা টি টেবিল ফ্রি, এরকম পাঁচটা বালিশ ফ্রি থাকবে, অনলি মাত্র পঁচিশ হাজার টাকা, সাথে একটা টি টেবিল থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা,
এদের এই একটা লইতে পারেন, এটার দাম অনলি মাত্র তেইশ হাজার টাকা, ঠিক আছে।
তেইশ হাজার টাকা।
এদের হ্যাঁ আমাদের এই খাটগুলো কিন্তু যশোর চলে যাবো, এক বাই দুইটা খাটের অর্ডার করছে, ঠিক আছে, আর কি দুই বাই দুইটা করছে, ওনারা দুই বাই দুইটা করছে আর কি।
আচ্ছা
এই এটার দাম মাত্র ষোলো হাজার টাকা, এই এটার দামও মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা
হ্যাঁ, এক বাই ছোট করছে, আরেক বাই বড় করছে, ছোট করলে যেই দাম, বড়টা সেম দাম, হ্যাঁ সেম টু সেম কোয়ালিটি লাগে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এদের দুই ভাই আর কি দুই রকমের গেট আপ নিছে, এক ভাই সাইডের প্রিন্টের কাপড় দা নিছে, আরেক ভাই নিছে সেম মিচিং করা কাপড় দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা,
যার যেটা ভালো লাগে এটি নিতে পারেন, অনলি মাত্র ষোলো হাজার টাকা হলে আমাদের কাছ থেকে দূরে থেকে যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারেন, ঠিক আছে।
নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে,
অবশ্যই যশোর চলে যাবে, বুঝতেছেন বাংলাদেশের কত দূর দূরান্ত আমরা ডেলিভারি দিয়ে থাকতেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আজকে ভিডিওটা এই পর্যন্ত কই, ঠিক আছে। আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনিআখরা, শনি আখড়ার দক্ষিণ সাইডে জিয়া শনি ব্রিজ, আলামিন জামিল মসজিদের পাশে হৃদয় লেখার ফার্নিচারে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
হ্যাঁ।
সপ্তাহে সাত দিনে থেকে সাত দিন খোলা, যে কোনো দিন ইনশাল্লাহ আসতে পারেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে ভিডিও দেখার জন্য, ঠিক আছে, Business Express এর চোখ রাখুন, আমাদের নিত্য নতুন নতুন ডিজাইনগুলো ইনশাল্লাহ দেখতে পারবেন।